দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি আওয়ামী লীগের কার্যালয়, যে বঙ্গবন্ধু এভিনিউ যে আওয়ামী লীগের কার্যালয় রয়েছে সেই আওয়ামী লীগের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত পতিত স্বৈরাচার শেখ হাসিনার আওয়ামী লীগের কার্যালয় এবং এই কার্যালয়ে আপাতত একটি ভূতরে পরিবেশ। এইটি মূলত এখন একটি টয়লেট হিসাবে ব্যবহৃত হচ্ছে, কারণ আপনারা জানেন এই পাঁচই আগস্টের আগে গত পনেরো বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদ Bangladesh এ কিভাবে একটি নারকীয় তাণ্ডব সৃষ্টি করে সারা Bangladesh কে নৈরাজ্যকর সৃষ্টি তৈরি করেছিল, তারই এটি একটি প্রতিফলন এই আওয়ামী লীগের কার্যালয় থেকে মূলত সব কিছু বাস্তবায়ন হয়েছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই কাজগুলো পড়া এবং এই ভেতরটা পুরোটা পুরোটাই মূলত নোংরা এবং এখানে এখানকার যে আশপাশের লোকজন যারা রয়েছেন তারা মূলত জানিয়েছেন যে এই কার্যালয় মূলত এখন টয়লেট হিসাবে ব্যবহৃত হয়, এখানে কেউ আর আসেন আসেন না এবং কোনো আওয়ামী লীগের নেতাকর্মী মূলত এখানে আর কেউ আসেন না। আসলেই তাদের কয়েকজন এসেছিল, কিন্তু এখানে তারা লাঞ্ছিত হয়ে এখান থেকে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে পুরোটা একটা টয়লেট, এখানে টয়লেট একটি টয়লেটে পরিণত হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে আশপাশে যে পুরো যে পাশের যে একটি ই থেকে সেটি হচ্ছে ভাঙা এবং এ ভাঙা হওয়ার কারণে সেটি এই ইটগুলো এখানে পড়ে আছে। এবং দেখতে পাচ্ছেন যে আশপাশের লোকজন এখানে অনেকেই ভয়ে আসেন না, কারণ এখানে আসলেই তাদেরকে এই ছাত্র জনতা সমান তালে পিটিয়ে লাল করে দিয়েছে বলে জানা গেছে। এবং আরেকটি বিষয় এখানকার ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই কার্যালয় ঘিরে যেন কোনো অপ্রীতিকর অবস্থা যেন না ঘটতে পারে সে বিষয়ে তারা সতর্ক রয়েছেন। পাশাপাশি তারা বলেছেন যে কেউ যেন এই কার্যালয় ঘিরে ঘিরে ঘোলা পা পানিতে মাছ শিকার করতে না পারে সে বিষয়টিও তারা সতর্ক রয়েছেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের কয়েকটি স্থির চিত্র আমি আপনাদের এখন দেখাচ্ছি। পুরো রাস্তা মূলত ফাঁকা এবং কেউ এখানে আসেন না। পাশে একটি গাড়ি দাঁড়ানো অবস্থা রয়েছে এবং কয়েকজন ইউটিউবার এখানে ভিডিও করতে এসছে। আওয়ামী এই এই কার্যালয়ে মূলত মাঝে মাঝে যে পতিত স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি, গুমকারী, আয়নাঘর তৈরিকারী শেখ হাসিনা মাঝে মাঝে আসতো এবং এই এই আসার কারণে পুরো যে এলাকা একটি পুরো এলাকাটি প্রায় বন্ধ করে দিত পুলিশ এবং এখানকার যে ব্যবসা ব্যবসা বাণিজ্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সে প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হতো এবং এর ফলে এই এলাকা একটি নীরব নিথর হিসাবে পরিগণিত হতো। কিন্তু এই আওয়ামী লীগের কার্যালয় এখন একটা জাদুঘরে পরিণত হয়েছে এবং এখানকার এলাকার যে সব ভবে ঘুরে আছে তারা এখানে এসে নিয়মিত টয়লেট করেন।